শ্রীরামপুর আহিরী আয়োজিত এই বসন্ত সন্ধ্যায় আমরা ভালোবাসার বারান্দা এবং আমাদের সাথে নৃত্যে আছে আঙ্গিক। আমরা একটি কাব্য নৃত্য গীতি আলেখ্য নিবেদন করব। আলেখ্যটির নাম দিয়েছি রং যেন মোর মর্মে লাগে। সংকলনে আমি প্রদীপ্তা কুন্ডু, আবহ নির্মাণে শ্রী অনির্বাণ অধিকারী এবং নৃত্য প্রশিক্ষণে সুদীপ্তা রায় মজুমদার। আমরা এই কাব্য আলেখ্যটি নির্মাণ করার জন্য যে সমস্ত কবিদের কাছে হাত পেতেছি তারা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি জয়দীপ চট্টোপাধ্যায়, কবি মন্দাক্রান্তা সেন, কবি সুমিত নাগ এবং কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। কবিতায় অংশগ্রহণে যারা আছে তাদের নামগুলো বলে দিই: দেবাদ্রী সাহা, অরুন্ধতী সাহা, শ্রীনিকা ঘোষ, নবশ্রী নন্দী, গৌরী নন্দী, নবনীতা বসু দাস এবং প্রদীপ্তা কুণ্ডু। নৃত্যে আছে সাগ্নিকা দে, স্বর্ণাদ্রিতা ভোর, সম্পূর্ণা দাস, বিজেতা মজুমদার, আত্রেয়ী চক্রবর্তী। শুরু হচ্ছে আমাদের কবিতা নৃত্য গীতি আলেখ্য রং যেন মোর মর্মে লাগে।
বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা।
সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে।
কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না চুড়িদার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণকুড়ি কার।
জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা।
আলোক সজ্জা নইলে কি আর তেমনি শোভা খোলে, অমলতাসের ডালে সোনার ঝাড়লণ্ঠন দোলে।
লুকলুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল।
ভিনদেশি এক অতীত এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু রূপের সীমা নাই।
রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী।
এমনি ধরো নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ।
প্রকৃতির রঙ্গমঞ্চে প্রতিটি ঋতু আসে আর তার লীলা সঙ্গ করে বিদায় নেয়। সব শেষে আসে ঋতুরাজ বসন্ত। আজ আমরা তাকে ব্যাকুলভাবে আহ্বান জানাচ্ছি আমাদের আঙিনায়। কবিগুরু বলেছেন, হে বসন্ত, হে সুন্দর, ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো ভুবনমোহন নববর বেশে।
কোকিলের ডাকে বসন্ত এলো, ফুলগুলো বলে ফুটছি। বাতাস বলল দাঁড়াবো না আজ, আমিও এখন ছুটছি।
বসন্ত এলো, চারিদিক তাই রং দিয়ে ছবি আঁকছে, গাছগুলো যেন নতুন পাতায় শরীরটা তার ঢাকছে।
মৌমাছি ওড়ে আমের মুকুলে গুনগুন তার সুরত, পলাশের লাল খুশি যেন আজ রাঙা পথে ঝুরঝুরত।
বসন্ত এলো, পথে পথে দিল আবিরের রং ছড়িয়ে, কুয়াশা উধাও দু চোখেই থাক স্বপ্নের ছবি জড়িয়ে।
বসন্ত মানে রঙের উৎসব, রং মানে ভালোবাসা। কিন্তু আলোর মাঝে যেমন অন্ধকারের অবস্থান, তেমনি আনন্দের মাঝেই থাকে বেদনাবোধ।
12 বছরের কানাই দোল ভালোবাসে না, কিন্তু রং ভালোবাসে। তার সবচেয়ে প্রিয় রং সাদা ভাতের ওপর হলুদ ডাল, যা সে ইট ভাটার লাল আগুন থেকে ফিরলে মায়ের কাছ থেকে আশা করে। 9 বছরের কিষেন দোল ভালোবাসে, কিন্তু রং ভালোবাসে না। সেবার সেই ভয়ানক দিনগুলোতে সে দেখেছিল স্কুল থেকে ফেরার সময় তাদের সেই রং খেলার রকে আসফাকের শরীরের লাল রং।
11 বছরের মেহবুব দোলও ভালোবাসে আর রঙও ভালোবাসে, কিন্তু দোলের ভোরবেলায় সাদা কুর্তা টুপি পরে মসজিদে যাবার সময় নিজের সাদা পোশাক বাঁচিয়ে চলে, কারণ সে জেনে গেছে এটা সহি নয় কখনোই। 19 বছরের রাই দোলও ভালোবাসে না আর রঙও ভালোবাসে না। তার মনে পড়ে যায় বছর দশেক আগে এমনই এক দোলের দিন ও পাড়ার বাবুন্দা ওকে জোর করে সারা শরীরে রং মাখিয়ে দিচ্ছিল।
অচেনা সময়ে সরণি বেয়ে আলোয় উদ্ভাসিত দিনের প্রত্যাশায় আমরা সকলে পারিপার্শ্বিক বাধা অতিক্রম করে আমরা আবদ্ধ করব নিজেদের। বসন্ত উৎসবে কৃষ্ণচূড়া, শিমুল এবং পলাশের রং মেখে প্রকৃতি আজ সকলের কাছে ভালোবাসার রঙে রঙিন হওয়ার বার্তা প্রেরণ করছে।
অচেনা সময় দূরে সরে যায় রোজ বারুদ দূষণে, মেঘে ঢাকা ভালোবাসা জনপদ ছুঁয়ে শিমুল পলাশ হাসে, দেহে মাখি রং অধরাজে প্রত্যাশা। রঙিন আবির বসন্ত গায়ে গান, তোমার দুচোখ মায়াবী সমর্পণে। সময় শরীরে বিকশিত হয় প্রেম, যুগল শপথ জেগে থাকে দর্পণে।
কেটে যাবে মেঘ, আলোয় ভাসবে দিন, এক তারা সুরে স্বাগত নতুন উষা। সবুজের কাছে উদাসী মেঘের চিঠি, জানাবো তোমাকে হৃদয়ের পরিভাষা। এসো আজ ডুবি বসন্ত উৎসবে, ব্যবধান মুছে প্রীতিময় পারাপার। প্রকৃতি সেজেছে কৃষ্ণচূড়ার রঙে, ভালোবাসা হোক সবার অঙ্গীকার।
বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।
বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।
তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরি। আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু, তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না মানুক। এই দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে। দোষ না দিলেই হলো তাকে, প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পড়াবো অন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা। একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি। বইছে বাতাস বসন্ত রং
বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।
রাঙিয়ে
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
নমস্কার, ধন্যবাদ।